আমার নতুন মিউজিক অ্যালবাম লঞ্চ আছে, তো ওটা নিয়ে একটু টেনশনে আছি। আশা করি সবার ভালো লাগবে, অডিয়েন্সদেরও ভালো লাগবে। গানটা খুব ক্যাচি, শুনতে খুব ভালো লাগে।
একটু গানটা নিয়ে
আপাতত আমাদের তো আরেকটা আহ, জিনিস দেখে আর কি বেশি ভালো লাগছে, তুমি গানটা নিয়ে।
কি জিনিস?
গানটা নিয়ে একটু শুনে নিয়ে আগে, তারপর আমরা আসছি।
ও আচ্ছা,
হ্যাঁ,
একটু গানের কথা শুনবো।
গানটা একটু শুনি,
গানটা গানটা শুনতে পাবে। অ্যাকচুয়ালি লঞ্চিং এর টাইম হয়ে গেছে, ইউটিউবে বেরিয়ে গেছে, জাস্ট আমাদের এখানটায় লঞ্চ করা হবে এখন,
হ্যাঁ,
মানে পুজোর
আমি একটু দাদার গলায়
তো সেখানে দেখানো
গান।
শুনতে চাই,
হবে। তারপরে
আমরা একটু দাদার গলায় শুনবো।
আমরা একটু দাদার গলায় শুনবো।
দাদার গলায়,
হ্যাঁ,
দাদা,
দাদার গলা খুব খারাপ আছে।
এই তো, এই তো,
এই তো, এই তো
বৌদি
এই তো।
ভালোই তো, আমি বৌদি নই।
বৌদিও বলছে। ঠিক আছে, ঠিক আছে, দিদি বলছে।
গানটা হচ্ছে আমাদের ঢাকের তালে তালে নাচবে রে মন।
বাহ,
আহা।
মন কতটা নাচবে জানি না, পুজোতে তো সবার কোমর নাচবে, এটুকু শিওর।
আচ্ছা,
আচ্ছা, প্রারব্ধের মন এখনো কতটা নাচে?
আমাদের মন সবসময় নাচে, ফুরফুরে একদম।
কার জন্য নাচে?
মানে পুজো,
কার
কার জন্য বেশি নাচে?
কাজের জন্য ভালো ভালো কাজ করবো।
ব্যাস।
এই চুপ কর
বাহ,
আচ্ছা,
হ্যাঁ,
আমি তো এমনি হাসি।
এই তো দু হাজার কুড়িতে নেচেছিল,
ও এখনো নাচে না?
হ্যাঁ, নেচেই নেচেই যাচ্ছে, নাচটা আরো বাড়ছে, মনের নাচটা,
এখন ওইটা প্রেজেন্ট কন্টিনিউয়াস চলছে,
পাসপোর্টের কথা।
তাই না?
এটাই ভালো,
একদম। অস্মিতা কিছু বলুক একটু, আজকে
ও হ্যাঁ, বাবা আমি সেটাই
হ্যাঁ, একটা
স্পেশাল।
অস্মিতার গালগুলো লাল হয়ে গেছে।
মিউজিক ভিডিও লঞ্চ হচ্ছে, তো সেখানে আমি ইনভাইট পেয়েছি, তো আমি সেই জন্য এসেছি। আমি গানটা এর আগে শুনছি, গানটা খুব সুন্দর, খুব রিদমিক, তো আমার মনে হচ্ছে পুজোতে এই গানটা খুব ভালো চলবে, তো সবাই দেখতে পাবে।
অডিয়েন্স পছন্দ করবে।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলো।
অস্মিতা ব্লাশ করছে এত কেন আজকে?
আমি ব্লাশার লাগিয়েছি তাই জন্য।
আচ্ছা, এটা তো প্রেমের গান তাই না?
হ্যাঁ,
ও মা,
হ্যাঁ
তাই না? আচ্ছা,
অ্যাকচুয়ালি মায়ের প্রতিও প্রেমটা মাকে নিয়েই আমি আমি ক্লিয়ার করে দিই। এই এই দিকে যিনি রয়েছেন তাকে আমি একটু বেশি ভালো করে ক্লিয়ার করে দিলাম ব্যাপারটা।
কি মা,
এটা মা ভক্তি, মায়ের প্রতি যে প্রেম আমাদের সকলের পরিবারের, সেটা নিয়ে গান।
আর পাশে যে বসে আছে তার প্রতি
ঠাকুর দেবতার বাইরে বেরিয়ে এসে কার প্রতি এত বেশি ভক্তি আর প্রেম আসে? কারো না, মায়ের এই ঠাকুর দেবতা মা বাবা ছাড়া কার প্রতি এত প্রেম জাগে?
নিজের মা। ও আচ্ছা আচ্ছা,
ভক্তি কেন আসবে, প্রেম আসবে।
আচ্ছা, পাশের দিকে একটু তাকাও।
তুমি কি জানতে চাইছো আমাকে বলো?
আমি তো বলেই দিয়েছি, তুই আনসার কর।
হ্যাঁ, सीधा पॉइंट पे आओ,
এই
তো মায়ের প্রতি প্রেম হয়, কিন্তু খুঁজে অন্য প্রেমও হয়।
सीधा पॉइंट पे आओ।
হ্যাঁ,
এই যে মায়ের পাশের জনের প্রতি একটু
শুধু প্রারব্ধীকে কেন, অস্মিতাকেও জিজ্ঞাসা
প্রেমিকা বসে রয়েছে।
এই অস্মিতা, তুই চুপ কেন বল?
করো।
বাবা বকা দিও না।
প্রেম করছিস তো ভালো করেই।
হ্যাঁ, তো দেখো এখন দেখো আমি একটা খুব খুব সত্যি কথায় বিশ্বাসী যে এখন ওই ডিভোর্স, ব্রেকআপ এসবের যুগে আমি সাড়ে পা মানে পাঁচ বছর
হ্যাঁ,
পাঁচ বছর আমাদের একসাথে আছে।
আমাদের চলছে, টাচউড, সেটাই আমি চাই যে এরকম ভাবে চলুক।
টাচউড, একদম
আহ অনেকে আমাকে জিজ্ঞেস করে তোমরা, হ্যাঁ তো
অ্যাকচুয়ালি আমাদের বন্ধুত্বটা ভালো, ওখান থেকেই
এক্স্যাক্ট।
সব সম্পর্কে প্রচুর ঝামেলা হয়, প্রচুর ঝগড়া হয়, বাট ওই আসল বন্ডিংটা, ট্রাস্টটা, রেসপেক্টটা, তো আমরা চেষ্টা করি দুজন জনে।
সব।
আমরা অবভিয়াসলি সবাই, তোমরাও প্রচুরবার জিজ্ঞেস করেছো বিয়ে বিয়ে বিয়ে, তো অবভিয়াসলি করবো, কিন্তু আগে আরেকটু নিজেদের চারপাশটা আরেকটু নিজেদেরকে শক্ত করে নিই, করে নিয়ে তারপর অবভিয়াসলি বিয়ে করবো একসাথে, মানে এটাই প্ল্যান আছে।
হ্যাঁ, দেন এ জন্মে তোমরা আমাদের বিয়ে দেখবে।
হ্যাঁ,
মানে আচ্ছা, এটাকে অপোজিট
এই অস্মিতা, তুই লাগলে পরে প্রারব্ধী কি করে সামলায়, মানে কি করে মানায়?
আমি প্রচন্ড
আমি একটা খুব ভালো একটা টেকনিক বলে দিচ্ছি,
তোমরা তো জিম পার্টনারও বোধ হয়।
হ্যাঁ, জিম আমরা একসাথে করি।
লাইফ পার্টনার
সব চুপ থাকবে, চিৎকার হোক অশান্তি হোক চুপ করে যাও একজন, সব ঠিক হয়ে যাবে।
ব্যাপারটা মানে একটা জিনিস যেটা হয়ে গেছে যে সম্পর্কের শুরুতে প্রথমে ও খুব মানে ও খুব রাগী ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে মানে পাঁচ ফার্স্ট বছরে আমি দেখেছি ওর রাগটা, আর এখন পাঁচ বছর বাদে
আর সেটা সেটা তোমার দিক দিয়ে হয়।
বাহ।
দেখছি আমি এত কিছু বলে দিই আর ও কিছুক্ষণ বাদে বলে হয়ে গেল হয়ে গেল, ঠিক আছে বুঝে গেছি চল
উল্টো।
কুল।
চল।
এবার আমরা অন্য ক্যারেক্টার।
এই ক্লাসটা কার থেকে শিখলো? এই
হ্যাঁ আমি, হ্যাঁ আর নতুন করে বোঝার কিছু নেই, আর
আচ্ছা,
আচ্ছা দুজন,
বোঝানোর কিছু নেই।
প্রারব্ধী তাহলে পাঁচ বছর বাদে ঠিক যেরকম ও বললো তোমার মধ্যে একটা সুন্দর চেঞ্জেস দেখেছে, তুমি যদি বলো একটু অস্মিতাকে নিয়ে পাঁচ বছরের মধ্যে ওর কতটা চেঞ্জেস দেখলে?
হ্যাঁ বল বল।
কাজের প্রতি ফোকাস বেড়ে গেছে প্রচুর, আর ও এমনি খুব সাংসারিক, মানে এটা হচ্ছে যে ও সাংসারিক ছিল আগাগোড়ায়, কোনোদিনও না ও ওই ব্যাপারটা নেই ওর, মানে মানে কি কিভাবে বোঝাবো আমি, ও ঘরোয়া খুব, ঘরের মেয়ের মতো, যা হয় সেভাবে চলে যায়।
ও, আর একটু কিছু বলো এদিকে, আর দাঁড়াও, এক এক সাইড বললো।
প্রেম না, আমরা প্রত্যেক বছর পুজোতে ঘুরতে যাই, এবছরও প্রচুর ঘুরবো, প্রত্যেক বছর ঘুরতে যাই, এবছরও তাই প্ল্যান আছে। সবে সবে আমার anurager chhowa শেষ হলো, তো এই বছরটা একটু ভালো মতো ঘুরবো, আর কিছু না।
না,
দেন নতুন কোনো প্রজেক্ট তো নিশ্চয়ই আসবে, খুব তাড়াতাড়ি আসবে, let's see কি হয়।
আচ্ছা, পুজোর প্রেমটা কতটা জাগে?
কাজের জায়গা
হ্যাঁ
পুজোয়
প্রেম কতটা জাগে?
প্রেম
প্রেম মানে আমাদের মানে অন্য সময় না খুব একটা ঘুরতে বা খুব একটা বেশি, হ্যাঁ ওটাতেই প্রচুর মজা, মানে প্রচুর কিছু মজা করি।
আমরা ঘুরেই আনন্দ পাই, ওইটাই না আমাদের প্রেম, মানে ওখানেই বেসিক্যালি পাহাড়, পাহাড়ে গেলে তো আমার I love.
হ্যাঁ ওভাবেই মানে মজা।
ফার্স্টে ওদেরকে নিয়ে ঝাড়খণ্ড ঘুরে এসে তারপর বাইকে করে আমি বেরোবো হচ্ছে উড়িষ্যা, সাতকোশিয়ার ওই সাইডটা, পুরো দু তিনজন ছেলে বন্ধুরা মিলে।
তাহলে কি শপিং করা হয়ে যাবে?
শপিং তো আমি প্রচুর কিছু, আমার প্রচুর কিছু কেনা হয়ে গেছে।
শপিং আমার আলাদাভাবে কিছু হয় না, আমার সারা বছরই টুকটাক চলতেই থাকে।
তুমি কি গিফট দিলে পুজো?
আমি এখনো কোনো কিছু দিইনি, বাট ও আমাকে অনেক কিছু দিয়েছে পুজোতে। হ্যাঁ মানে আমি ঠিক পঞ্চমীর আগে ওর কাছে গিফট চলে আসবে।
আচ্ছা, প্রথম পাওয়া গিফট মনে আছে একে অপরের থেকে?
প্রথম পাওয়া গিফট,
সেই সেই উত্তর, তুমি তো আমার কাছে সব থেকে বড় গিফট।
না না আমি প্রথম কি একটা গিফট পেয়েছিলাম, প্রথম ও মনে ও মনে আমাকে কিছু একটা ড্রেস ও না একটা ব্যাগ দিয়েছিল আমাকে, একটা একটা ব্যাগ দিয়েছিল ফার্স্ট।
আসছি,
তাহলে প্রারব্ধের মনে নেই, এটাই হচ্ছে আসল ব্যাপার, তাই তো?
আমার গিফট নিয়ে বসে রয়েছি আমি। আমার
আমি তোকে প্রথম কি দিয়েছি?
হ্যাঁ,
তোমাকে প্রথম একটা ঘড়ি দিয়েছিল বোধ হয়, হ্যাঁ বার্থডেতে।
হ্যাঁ হ্যাঁ
Thank you, thank you. আর লাস্টে অস্মিতা, ওকে একটু কনগ্রাচুলেট করে নতুন।
হ্যাঁ অবভিয়াসলি কনগ্রাচুলেশন। ও এবছর পুজোতে তিনটে মিউজিক ভিডিও করেছে, তো এই ফার্স্ট যে তিনখানা মিউজিক ভিডিও পুজোর আগে লঞ্চিং হবে ওর, তো ফার্স্ট এটা হয়েছে। এটা অনেকদিন আগে কাজ করেছিল, আমি দেখেছি, খুব সুন্দর। তো এই মিউজিক ভিডিওটা আমার যেটা মনে হচ্ছে মিউজিক ভিডিওটা ভীষণ মানে ভীষণ ক্যাচি,
অ্যাকচুয়ালি গানটা আমি বললাম না, খুব ক্যাচি, ভালো লাগছে গানটা শুনতে।
খুব ভালো লাগবে সবার। আর ওরা সবাই খুব ভালো করে করেছে, ও সোমু, শুভঙ্কর, সোনালিসা, ওরা সবাই, এছাড়া যিনি ডিরেক্টর ছিলেন, যিনি গান গেয়েছেন, সবাই খুব সুন্দর করে খুব সুন্দর করে শুটটা করেছে, খুব ভালো করে। তো আমার মনে হয় যে এটা খুব ভালো হবে।
Thank you, thank you so much.
আচ্ছা, শেষ করার আগে সবার জন্য হ্যাঁ একটু একটু হয়ে যাক।
হ্যাঁ, শেষ করার আগে
দুজনেই একে
একটা গান ও করে করে খুব শোনায় মাঝে মাঝে। তোমাতে আমাতে দেখা হয়েছিল জানি না। ওকে, টাটা।
আর তুমি তুমি
আমি এই গানটাই ওকে শোনাই, এই গানটা।
ভালো করে ভালো করে ভালো করে শোনা।
না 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 না, ভালো করে হবে না, এখন আমাদের মিউজিক অ্যালবাম বাকি আছে।
তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়। আমি যে ওই গানটা শুনেছি, ওকে শোনা যাবে না।
ওরকম ভাবে শোনালে বেস্ট কন্টেন্ট বেরিয়ে যেত। যাই হোক, এখন আমাদের সময় চলে এসেছে, আমরা।
হ্যাঁ, এবার সবাই মিলে, হ্যাঁ হ্যাঁ।